হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা লাউ চাষে প্রচুর ফলন পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেখানো এই গোপন টিপসটি ফলো করে এই দ্রবণ তৈরি করে নিয়মিত গাছে দিন। দেখতে পাবেন গাছগুলোতে ডগায় ডগায় প্রচুর পরিমাণে লাউ আসছে এবং প্রচুর পরিমাণে লাভবান হবেন। সেই সাথে অনেকে বলেন লাউ গাছের বীজ থেকে চারা তৈরির এমন কোনো কৌশল আছে কি যে পদ্ধতিতে চারা তৈরি করলে গাছ দ্রুত বাড়বে, আবার বেশি পরিচর্যা করতে হবে না? তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। এছাড়াও লাউ গাছে প্রচুর স্ত্রী ফুল আনার জন্য এমন কিছু কৌশল ধাপে ধাপে দেখাবো যেটি হয়তো আগে দেখেননি। এই সাথে একটি গুরুত্বপূর্ণ দ্রবণের সাথে পরিচয় করিয়ে দেব, আর এই উপাদানটি গাছে দিতে পারলে অবশ্যই আপনাদের গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। শুরুতে একটি পাত্র নিতে হবে। আমরা এখানে একটি কাচের বাটি ব্যবহার করেছি, আপনারা যে কোনো পরিষ্কার পাত্র নিয়ে নেবেন। এবার নিতে হবে কিছু পরিমাণ পানি। সেক্ষেত্রে আপনারা 250 মিলি পরিমাণ পরিষ্কার পানি এই পাত্রে নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো এখানে নিয়ে নিচ্ছে 250 মিলি পানি। এবার নিতে হবে এই উপাদান, এটি হলো পেঁয়াজের খোসা। আপনারা অনেকেই পেঁয়াজের খোসা ফেলে দেন কিংবা অনেকে এটি গুরুত্ব দেন না, তো আজ থেকে এটি গাছের জন্য ব্যবহার করবেন এভাবে। তো এখানে নিয়ে নিচ্ছে কিছু পরিমাণ পেঁয়াজের খোসা। আপনারা চেষ্টা করবেন 3 থেকে 4 মুঠো পরিমাণ পেঁয়াজের খোসা নেওয়ার জন্য, অর্থাৎ 250 মিলি পানির জন্য। তো আমরা এখানে নিয়ে নিয়েছি, বেশি নিলেও সমস্যা নেই। এবার এই পেঁয়াজের খোসাগুলোকে সুন্দর করে চামচ দিয়ে এরকম করে পানির মধ্যে ডুবিয়ে দিতে হবে। আপনারা চেষ্টা করবেন সুন্দর করে যেন ভালোভাবে পানির মধ্যে ডুবে থাকে প্রত্যেকটা খোসা, এতে করে দ্রবণ তৈরি করা অনেকটাই সহজ হয়ে যাবে। এভাবে আপনারা কিছুক্ষণ চামচ দিয়ে পানিতে এরকম মিশানোর চেষ্টা করুন। তো এভাবে করা হয়ে গেলে এটাকে অবশ্যই রেখে দিতে হবে 6 ঘন্টার জন্য। 6 ঘন্টা পর দেখতে পাচ্ছেন দ্রবণের কালারটা পরিবর্তন হয়েছে, অনেকটা চায়ের কালার হয়ে যাবে, অর্থাৎ অনেকটা লালচে লালচে কালার হয়ে যাবে। তো এই অবস্থায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তবে এটি ব্যবহারের আগে অবশ্যই কিছু কৌশল রয়েছে। এর কার্যকারিতা বৃদ্ধির জন্য এটাকে কিভাবে ব্যবহার করবেন, এজন্য শুরুতেই একটি পরিষ্কার পাত্রে এই দ্রবণটাকে, অর্থাৎ তরল যে সারটি তৈরি হবে, এটাকে আলাদা করে নিতে হবে। আপনারা এভাবে আরেকটি পরিষ্কার পাত্রে আলাদা করে নেবেন, যাতে করে পরবর্তী ধাপটা সহজ হয়ে যায়। আর এই উপাদানগুলো ব্যবহার করতে পারেন সরাসরি গাছে। তবে এই দ্রবণটার সাথে আরও কিছু উপাদান মিশিয়ে দিতে হবে, যাতে করে এর কার্যকারিতা বেড়ে যায়, একসাথে অনেকগুলো কাজ করে। অর্থাৎ একবার প্রয়োগ করলে গাছে অন্যান্য বিভিন্ন রকম পোকামাকড় বা রোগবালাই সব দূর হয়। এজন্য এর সাথে মিশিয়ে ফেলতে হবে এই উপাদান। এটি হলো ভাত। অনেক সময় ভাত বেঁচে গেলে সেটিকে ফেলে দেন বা নষ্ট হয়ে পচে যায়, সেটি না ফেলে ঠিক এভাবে গাছে দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এজন্য 1.5 মুঠো পরিমাণ ভাত শুরুতে এই দ্রবণের মধ্যে নিয়ে নিতে হবে, অর্থাৎ 250 মিলি পেঁয়াজের খোসা দ্রবণের জন্য 1.5 মুঠো পরিমাণ ভাতই যথেষ্ট।
আর এটি গাছের ক্ষেত্রে খুবই কার্যকরী। দেখা যায় পাতা কুঁকড়ানো দূর করার ক্ষেত্রে কিন্তু এই দ্রবণটি বেশ ভালো কাজ করবে। তো এভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে চামচ দিয়ে। এক্ষেত্রে আপনারা একটু লম্বা চামচ ব্যবহার করতে পারেন যাতে নাড়াচাড়া সুবিধা হয়। তো এবার যা করতে হবে, এটাকে অবশ্যই কিছু সময়ের জন্য রাখতে হবে। 5 থেকে 10 মিনিট রেখে তারপর এর সাথে এই উপাদান মিশিয়ে ফেলবেন। দেখতে পাচ্ছেন এটি কি বলুন তো? এটি হলো চা পাতার উপাদান। অর্থাৎ চা পাতা খাওয়ার পরে সেই চা পাতা ফেলে দিয়ে নষ্ট করে ফেলেন। তো এটি না ফেলে পানিতে ভিজিয়ে রাখুন 7 থেকে 8 ঘন্টা। এবার যা থাকবে সেটি অবশ্যই এই দ্রবণে ব্যবহার করবেন। এতে প্রচুর নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম রয়েছে। তবে নাইট্রোজেন বেশি থাকে গাছের বৃদ্ধির জন্য কাজ করে। আপনারা হাফ গ্লাস পরিমাণ দিয়ে দেবেন এর মধ্যে, অর্থাৎ 100 মিলি পরিমাণ দ্রবণ, অর্থাৎ চা পাতার দ্রবণ এর মধ্যে মিশিয়ে দেবেন। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিতে হবে এই ট্যাবলেট। আপনাদের বাড়িতে অ্যান্টাসিড ট্যাবলেট থেকে থাকবে। এটি খুবই গুরুত্বপূর্ণ, অনেকে জানেনই না এটি গাছে প্রয়োগ করা যায়। হ্যাঁ ভিউয়ার্স, এটি গাছে দিলে গাছের কিন্তু বৃদ্ধিকে ত্বরান্বিত করে এবং গাছের অনেক সময় দেখা যায় যে পোকামাকড়ের উপদ্রব হয়, আর এর প্রভাবে পোকামাকড়ও কিন্তু গাছের চারপাশে আসে না। সেই সাথে গাছের ভিটামিনেরও একটা কাজ করে। অনেকে এটি জানেন না, তবে যারা প্রয়োগ করছেন বা সুবিধা পেয়েছেন তারা অবশ্যই এটি জানেন। এটি আমার সাথে শেয়ার করেছে বিধায় আপনাদের সাথে এই বিষয়টি আপনি শেয়ার করলাম। এটি আসলেই বেশ কার্যকরী। একটি ট্যাবলেট সুন্দর করে এই দ্রবণের সাথে মিশিয়ে ফেলবেন। এটাকে 2 ঘন্টা রেখে দিতে হবে। 2 ঘন্টা অপেক্ষা করুন। 2 ঘন্টা পর কিন্তু দ্রবণটা তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি দ্রবণ তৈরি হয়েছে। এটি খুবই কার্যকরী এবং পরিবেশ সম্মত। সেই সাথে আপনারা লেবু অ্যাড করতে পারেন। যদি আপনারা 4 থেকে 5 দিন সংরক্ষণ করতে চান দ্রবণটিকে, তাহলে অবশ্যই এই লেবু অ্যাড করে দিতে হবে, যার সাথে ভিনেগারেরও সম্পর্ক রয়েছে। অর্থাৎ আপনারা চাইলে 1.5 চামচ পরিমাণ ভিনেগার এর সাথে অ্যাড করে দিতে পারেন। আমরা এক ফালি লেবু ঠিক এভাবে চিপে দিচ্ছি যাতে এটি প্রিজারভেটিভ হিসেবে কাজ করে, অর্থাৎ দ্রবণটি গন্ধ হবে না বা নষ্ট হবে না, যাতে করে আপনারা অনেকবার ব্যবহার করতে পারবেন একবার তৈরি করে। তো এভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেলে এর সাথে অবশ্যই আরেকটি উপাদান অ্যাড করতে হবে, যাতে করে আরও স্ট্রং দ্রবণ তৈরি করা যায়। আর এর সাথে যেটি অ্যাড করতে হবে সেটি হলো হলুদের গুঁড়া। সবার বাড়িতেই থাকে, মাত্র 1 চামচ বা হাফ চামচ হলুদের গুঁড়া এর সাথে অ্যাড করতে পারেন। এটি অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট হিসেবে কাজ করে, ফলে গাছে পোকামাকড়ের উপদ্রব একেবারেই আসতে দেয় না, অর্থাৎ পোকামাকড় আসে না গাছে। তো দেখতে পাচ্ছেন ঠিক এভাবে সুন্দর করে এই দ্রবণটি তৈরি করা হয়ে গেল। এটি সরাসরি গাছে প্রয়োগ করতে যাবেন না, এজন্য এভাবে প্রয়োগ করুন। একটি পরিষ্কার বড় পাত্র নিয়ে নেবেন, একটু বড় সাইজের হয় যেন। তো এবার এই পুরো দ্রবণটিকে এর মধ্যে নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে নিয়ে নেবেন। এবার এর সাথে এর কনসেন্ট্রেশন বা ঘনত্ব ঠিক রাখার জন্য এর সাথে পানি যুক্ত করতে হবে। আপনারা গ্লাসের, অর্থাৎ একটি গ্লাসের 2 গ্লাস পরিমাণ পানি এর সাথে অ্যাড করে দেবেন, যাতে করে একটু ঘনত্ব কমে যায়, যাতে করে কার্যকারিতা বেড়ে যায়। ঠিক এভাবে সুন্দর করে দ্রবণ তৈরি করে ফেলুন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু কমপ্লিট একটি সার তৈরি হয়েছে। তবে এটি অবশ্যই 2 থেকে 3 দিন পর ব্যবহার করার চেষ্টা করুন, যাতে করে ভালো ফলাফল পাবেন।
এবং এই তরলটি যে কোনো গাছের চারপাশে দেবেন, এতে পিঁপড়ের উপদ্রব কমবে। এবার দেখুন ভিউয়ার্স, 5 দিন পর আমার গাছগুলো, প্রত্যেকটা মাদার গাছগুলো খুব সুন্দর হয়েছে, অর্থাৎ খুব সুন্দরভাবে লাউ গাছের বীজ থেকে চারা বের হয়েছে। আপনারা দেখতে পাবেন 15 দিন পর ভিউয়ার্স, 15 দিন পর দেখুন গাছটির চেহারা একদম লকলকে এবং গাছটিতে কোনো পোকামাকড় বা পিঁপড়া এগুলোর আক্রমণ হয়নি। ভিউয়ার্স, এর মধ্যে আপনারা 1G cutting করে দেবেন। এবার 35 দিন পর দেখুন গাছে কিন্তু অলরেডি স্ত্রী ফুল চলে এসেছে। শুধুমাত্র 1G কাটিংয়েই এত স্ত্রী ফুল, তাহলে আরও কাটিং করে দিলে অবশ্যই আরও বেশি পরিমাণ ফলন হবে। এবার কি করবেন, 1G cutting যেহেতু করেছেন, এবার 2G cutting করতে হবে। অর্থাৎ 1G কাটিংয়ের পর যে শাখাগুলো বের হবে সেগুলোকে 2G শাখা বলা হয়। এবার এই 2G শাখা থেকে দেখুন ছোট ছোট শাখা বের হয়েছে, এই শাখাগুলোকে বলা হয় 3G শাখা। এবার এই শাখাগুলোকে অবশ্যই কেটে দিতে হবে এই দুটি পাতা একটি ডোগা সহকারে। এভাবে আপনারা কেটে দিলে সেই শাখার নিচ থেকে নতুন এই যে দেখুন শাখা বের হবে। এই যে ছোট্ট কুশি, এগুলো কিন্তু বড় শাখায় পরিণত হবে। তখন এই শাখাগুলোতে এর থেকেও বেশি পরিমাণে স্ত্রী ফুল আসবে, এটা আপনাদের গ্যারেন্টি দিলাম। এছাড়াও ভিউয়ার্স, অনেকে বলেন কোনো ঔষধ আছে কি? হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখুন প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এসেছে। পরবর্তীতে কিন্তু একটা স্ত্রী ফুলও নষ্ট হয়নি, সেজন্য এটি প্রয়োগ করেছিলাম। এটি হলো বুস্টার 2। এটি আপনারা এক ড্রপ 1 লিটার পানিতে মিশিয়ে খুব সহজেই গাছে স্প্রে করবেন। এতে দেখবেন গাছে অল্প সময়ে প্রচুর ফুল আসতে বাধ্য হবে, অর্থাৎ প্রচুর স্ত্রী ফুল আসবে এবং ফুলগুলোর পরাগায়ন ভালো হবে। এই বুস্টার 2 যদি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন তাহলে আপনাদের সবজি গাছগুলোতে, বিশেষ করে লাউ গাছে প্রচুর স্ত্রী ফুল আসবে এবং ফুলের পলিনেশন সুষ্ঠু হবে। এজন্য এটি প্রয়োগ করতে হবে বিকেলবেলা, অর্থাৎ বিকেলবেলায় অবশ্যই এই দ্রবণটি তৈরি করে প্রয়োগ করবেন। যে কোনো ফুল গাছে প্রয়োগ করতে পারেন, এতে ফুল আনতে খুব ভালো ইনফ্লুয়েন্স করে। তবে এটি কিন্তু সবজি চাষের জন্য বেশি উপযোগী।
চলুন দেখে আসি কোন পদ্ধতিতে চারা তৈরি করলে স্ত্রী গাছ হবে, অর্থাৎ স্ত্রী লাউ ধরবে। এজন্য শুরুতে যা করতে হবে, একটি পাত্রে পরিষ্কার পানি নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন, এভাবে পরিষ্কার পানি নেওয়া হয়ে গেলে এর সাথে মিশিয়ে ফেলতে হবে ইনো। আপনারা যে কোনো ফার্মেসির দোকানে এই ইনো পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটি 1 চামচ সুন্দর করে মিশিয়ে ফেলবেন, দ্রবণ তৈরি করবেন। এবার এর সাথে মিশিয়ে ফেলবেন কিছু পরিমাণ ভিনেগার। আপনাদের সবার বাড়িতে এটি থাকবে। এটি আপনারা অবশ্যই চেষ্টা করবেন 2 চামচ পরিমাণ দেওয়ার জন্য, অর্থাৎ 1 গ্লাস বা 250 মিলি পানির জন্য 2 চামচ ভিনেগারই যথেষ্ট। ঠিক এভাবে নিয়ে সুন্দর করে একটি দ্রবণ তৈরি করে ফেলুন।
দ্রবণ তৈরি করা হয়ে গেলে এর মধ্যে অবশ্যই দিয়ে দিতে হবে লাউয়ের বীজ। আর এই লাউয়ের বীজ বাছাইয়ের ক্ষেত্রে গ্রীষ্মকালীন জাতের জন্য গ্রীষ্মকালীন বীজ, শীতকালীন জাতের জন্য শীতকালীন বীজ মনে রাখবেন, এটি অবশ্যই মাথায় রাখবেন। তো এভাবে সুন্দর করে ভিজিয়ে রাখতে হবে। এটাকে অবশ্যই একদিনের জন্য ভিজিয়ে রাখুন কিংবা এক রাতের জন্য ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখা হয়ে গেলে যদি পরের দিন দেখায়, দেখতে পাচ্ছেন ঠিক এরকম কয়েকটি বীজ ভেসে উঠবে। এই বীজগুলোকে কখনোই বপন করবেন না, কারণ এই বীজগুলো থেকে যে চারা গাছ হবে সেগুলো থেকে প্রচুর পরিমাণে পুরুষ ফুল আসবে। এজন্য অবশ্যই এই পদ্ধতি অনুসরণ করবেন। ধন্যবাদ সবাইকে দেখা।